চেন্নাই টেস্টে দ্বিতীয় দিনের শেষেই জয়ের গন্ধ পাচ্ছে ভারতীয় দল। শুরুতে ধাক্কা দিলেও পাকিস্তানে দেখানো ব্যাটিংয়ের ফর্ম ভারতের মাটিতে দেখাতে পারলেন না বাংলাদেশের ব্যাটসম্যানরা। তবে নজর কেড়েছে বাংলাদেশের দুই জোড়ে বোলার। দ্বিতীয় দিনের শেষে কী পরিস্থিতি ভারত বাংলাদেশের টেস্ট ম্যাচের জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম দিনের শুরুতে ভারতীয় ব্যাটিং একটু নড়বড়ে করলেও দিনের শেষ হওয়ার আগেই হাল ধরেন ভারতের দুই স্পিন অলরাউন্ডার আশ্বিন ও জাদেজা। 339 রান করার পর বেশ ভালো জায়গায় পৌঁছে যায় ভারতীয় দল। তবে প্রথম দিনে বাংলাদেশের হয়ে দারুণ পারফরমেন্স করেছেন টেস্ট ক্রিকেটে মাত্র চতুর্থ ম্যাচ খেলা হাসান মাহমুদ। প্রথম দিনেই নেন 4টি উইকেট, দ্বিতীয় দিনে আরেকটি উইকেট নিয়ে 5 উইকেট পূরণ করেন তিনি। শেষ ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধেও 5 উইকেট নেওয়ার পর ভারতেও 5 উইকেট নিয়ে 4টি ম্যাচেই দুটি 5 ফার নিলেন তিনি। 4 উইকেট হাতে নিয়ে দ্বিতীয় দিন শুরু করলেও ভারতীয় ব্যাটাররা আর বেশিক্ষণ খেলতে পারেনি। দ্বিতীয় দিনের শুরুতেই বাংলাদেশের তাসকিন আহমেদ পরপর 3টি উইকেট নিয়ে ভারতের ইনিংস শেষ করে দেয় 376 রানে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানরা নিজেদের আত্মবিশ্বাসের সাথে সুবিচার করতে পারলেন না। পাকিস্তানে দারুণ ফর্ম দেখালেও চেন্নাইয়ে ব্যাট করতে নেমে মাত্র 47 ওভার খেলে 149 রানেই অল আউট হয়ে যায়। সর্বোচ্চ সাকিব আল হাসান 32 রান করেছেন। 149 রানে ভারতে বাংলাদেশকে ফলোয়ান দিতে পারলেও ভারত অধিনায়কতা না করে ব্যাট করার সিদ্ধান্ত নেন। বাংলাদেশের ইনিংসে ভারতের হয়ে জাসপ্রীত বুমরা সর্বোচ্চ 4টে উইকেট নিয়েছেন। পরের ইনিংসে ব্যাট করতে নেমে ভারত দ্বিতীয় দিনের শেষের মধ্যেই 3 উইকেট হারিয়ে ভারত 83 রান তুলে নিয়ে 308 রানের লিডে আছে। আর পজিশন যা বলছে, আপাতত প্রথম টেস্টে ড্রাইভিং সিটে আছে ভারতীয় দল। এখন তারা কতক্ষণ ব্যাট করবে আর কত রান টার্গেট দেবে বাংলাদেশকে তা সম্পূর্ণ কন্ট্রোল করবে ভারতীয় শিবির। তবে চেন্নাইয়ের পিচের যা অবস্থা, ভারত যদি তৃতীয় দিনের এক সেশন ব্যাট করে বা তার মধ্যে অল আউট হয়ে যায় আর বাংলাদেশকে ব্যাট করতে নামতে হয়, সেক্ষেত্রে 3 দিনেই শেষ হতে পারে প্রথম টেস্ট। কারণ দ্বিতীয় দিনেই এই পিচে উইকেট পড়েছে 17টি, সেজন্য তৃতীয় দিনেও যে 17টি উইকেট পড়বে না তাতে কোনো আশ্চর্য নেই। যাই হোক, প্রথম টেস্ট ড্র হওয়ার জায়গায় নেই, আর জয়ের পাল্লা ভারতের দিকে ঝুলে এটুকু নিশ্চিত। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের কত রানে লিড নিয়ে ইনিংস শেষ করা উচিত? আর আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।